বিপদে পড়লে কে আপন আর কে পর, পাশের মানুষগুলা চেনা যায়, কে পাশে থাকে আর কে থাকে না। যখন আপনারা বিপদ আসবে তখনই বুঝতে পারবেন দুনিয়াটা কতই স্বার্থপর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের ব্লগ ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। আজকে সকাল সকাল হচ্ছে পার্কে আসছি বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করার জন্য। আর এই ব্লগ ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, পাঁচ ছয় দিন আগের ভিডিও, কারণ ইদানিং আমি কোনো ভিডিও করতে পারতেছি না, একটু প্রবলেমের মাঝে আছি। হয়তো অনেকে জানেন আর হয়তো অনেকে নাও জানতে পারেন। তো এখানে বাচ্চারাও নিয়ে আসছি, ওরা বাইকে করে ওর পাপার সাথে আগেই চলে আসছিল, আর আমি হেঁটে হেঁটে আসছি, কারণ বাইকে করে আসলে পরে পার্কে এসে হাঁটতে পারবো না, ওদেরকে দেখাশোনা করতে হবে, না হয় কোথায় যদি পড়ে যায় আবার। সেই কারণে আমি ওই দিকগুলো হাঁটে হেঁটে আসছি যাতে পার্কে এসে ওদেরকে সময় দিতে পারি। তো এখানে আমরা রুমের পাশাপাশি একটা সুবিধা হয়েছে, সবসময় এখানে এসে হাঁটাহাঁটি করা যায়, যখন ইচ্ছে হয় তখনই আসা যায়। আর এই যে দুইজন মিলে খেলাও করতেছিল আর ঝগড়াঝাটিও করতেছিল। ওরা দুইজন যেখানে যায় না কেন সেখানেই ঝগড়া শুরু করে দেয়। তো যাদের করে এরকম বাচ্চা থাকে হয়তো তাদের করে এরকমই হয়। আমাদের ঘরে প্রত্যেক দিন এতে এরা দুইজনের ঝগড়া মেটাতে মেটাতে দিন চলে যায়। সারাদিনের মাঝে হয়তো নাই টেন পার্সেন্ট ভালোভাবে খেলা করে, নাইনটি পার্সেন্ট শুধু ঝগড়াঝাটি করে, এরকম করে দিনটা যায়। তো হচ্ছে আমি কি প্রবলেমের জন্য ভালো করে ভিডিও দিতে পারতেছি না বা ইউটিউবে কন্টিনিউ থাকতে পারতেছি না, কারণ হচ্ছে আমার স্বামীর একটা রোগ হয়েছে, সেই কারণে তো ওনাকে নিয়ে একটু প্রবলেমে আছি। ওনার হচ্ছে পাথর হয়েছে পিতে, গোল্ড ব্লাডারে পাথর হয়েছে, স্টোন হয়েছে। তো ওইটা হচ্ছে অনেক বড় হয়ে গিয়েছে। অনেক আগে পাথরটা ছিল ওনার, অনেক আগ থেকে ওটা আছে, কিন্তু উনি টের পায়নি। টের পায়নি বলতে মাঝে মাঝে ব্যথা করতো, তো উনি ভাবতো হয়তো গ্যাসের পেইন হয় এইরকম মনে করে আর ডাক্তারের কাছে যেত না। আমি অনেকবার বলছিলাম যে ডাক্তার একবার ডাক্তার দেখিয়ে নাও, গ্যাসের না অন্য কোনো কিছু যদি গ্যাসের হয় তাও তো কম হতে হবে, ডাক্তার দেখালে কম হবে। তো উনি আর কি ডাক্তারের কাছে যেতেই চাইতো না।
এখন এই কয়দিন থেকে বেশি আর কি ব্যথা ব্যথা হচ্ছে, পেইন হচ্ছে বেশি। তো তারপরে ওকে ডাক্তারের কাছে জোর করে দিয়েছি। এখন হচ্ছে সব রিপোর্ট বের করার পর ওই পাথরটা ধরা পড়েছে, আর ওটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে, অপারেশন করতেই হবে। ওইগুলা নিয়ে একটু আর কি প্রবলেমে আছি। তারপরে হচ্ছে প্রবাসে এরকম একটা সমস্যা হলে অনেক কষ্ট হয়। তো এখানে হচ্ছে আমি এই কাপড়গুলো আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে শীতের কাপড় ছিল, তো এগুলো ব্যাগে ভরে নিচ্ছি, যেহেতু এখন শীত চলে গিয়েছে, অনেক গরম পড়েছে হায়দ্রাবাদে, তো সেই কারণে এগুলো উঠিয়ে নিচ্ছি, একটা ব্যাগে ভরে নিচ্ছি। সামনের বছর যদি ছোটো না হয় তাহলে রুহানিকে পরাতে পারবো। এখানে হচ্ছে বেশিরভাগ রেহানের কাপড়, তো রেহানের ছোটোবেলার ঠান্ডার কাপড়গুলো এখন রুহানির হয়। রেহানকে প্রচুর কাপড় কিনে দেওয়া হয়েছিল, তো প্রথম বাচ্চাদেরকে সবসময় বেশি করে কিনে দেওয়া হয়, আর পরের বাচ্চাগুলো হচ্ছে প্রথম বাচ্চার কাপড় চোপড় পরতে পরতেই শেষ করতে পারে না। আমাদের ঘরে এরকমই একটা অবস্থা হয়েছে। রুহানিকে বেশি কাপড় চোপড় কিনে দিতে হয়নি, রেহানের কাপড়গুলো পরে যাচ্ছে ও। তো একদিকে ব্যাগটাতে কাপড় ভরিয়ে নিয়েছি ঠান্ডা, আরেকদিকে হচ্ছে বেশি গরম পড়ার কারণে এই যে কুলারটা বের করে চেক করা হচ্ছে কোনো কিছু খারাপ হলো কি না। তো কুলারের হচ্ছে যে পানি, যে মোটর দিয়ে পানি উঠে উপরে, সেটা খারাপ হয়ে গিয়েছে। এমনি পাঙ্খা ঘোরার ফ্যানটা ঠিক আছে, কিন্তু পানির মোটরটা খারাপ হয়েছিল, রিপেয়ার করতে হবে। তো এখানে মাছ নিয়ে আসা হয়েছিল, মাছটা কেটে দুপুরে রান্না করব। আর আমাদের ঘরে সবসময় এরকম সাইজের একটা মাছ নিয়ে আসা হয়, কারণ হচ্ছে বাচ্চারাও খেতে পারবে। রেহানের বাবা মাছের কাঁটা অনেক ভয় পায়, উনি হচ্ছে সব কিছুতে বেশি আর কি ভয় পায়। তারপরে না জানি না কেন ওনাকেই আল্লাহ এত বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা করেন। যাই হোক, আল্লাহ যেটা ভালো বোঝেন সেটাই করেন। হয়তো এটাতেই আল্লাহ কোনো একটা ভালো দেখেছেন, সেই কারণে হয়তো করেছেন। মানুষ চেনার জন্য হয়তো এই রোগটা দিয়েছেন, কারণ যতদিন পর্যন্ত তুমি বিপদে না পড়বে ততদিনে তুমি মানুষ চিনতে পারবে না কে তোমার আপন আর কে পর। এই দুনিয়ার মানুষগুলো অনেক স্বার্থপর, যখন প্রয়োজন হয় তখন কাছে আসে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আর কে কাউকেই চিনে না।
এরকম মানুষ থেকে দূরে থাকাই ভালো আমি মনে করি। তাড়াতাড়ি এরকম মানুষগুলোকে চিনতে পারলে অনেক ভালো। তো এখানে আমি মাছটা কেটে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, রান্না করব। আর এখানে মসুরের ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে এখানে আমি মাছ হচ্ছে মাছের মাথা লেজের অংশ ওইগুলা দিয়ে বাঁধাকপিতে রান্না করব। আর এখান থেকে কয়েকটা পিস ভাজা করে নেব, দুপুরের আর রাত্রের জন্য করতেছি। আর এই যে এখানে মাছের তেলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, ওগুলা ভাজা করব। আর সাথে পেঁয়াজ ও সব কিছু কাটাকুটি করে নিয়েছি। আর একটা প্রবলেম হচ্ছে রেহানের পাপার অনেক বেশি আর কি প্রেশার, হাই প্রেশার অনেক বেশি। তো ডক্টর বলেছে যতক্ষণে প্রেশারটা নর্মাল হবে না অপারেশনটাও করতে পারবে না। তো সব মিলিয়ে আর কি অনেক টেনশনে আছি। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় আর সব কিছু যাতে সুন্দরভাবে হয়ে যায়। সব সময় আল্লাহর কাছে সব কিছু আর কি বলি যে কেন এরকম হয়, তারপরে আলহামদুলিল্লাহ বলি, হয়তো আল্লাহ ভালো বুঝছেন কোনো কিছু, হয়তো ভালো বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো এখানে মাছ ভাজা করে নিয়েছি, আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে মসুরির ডাল দিয়ে রান্না করেছি। মনটা অনেক খারাপ, কারণ ঘরের পুরুষেরা অসুস্থ থাকলে একেবারে ভালো লাগে না, কি বলবো। বাসা হারিয়ে ফেলছে আমার। আজকাল দিনকাল অনেক আর কি খারাপ যাচ্ছে ওনার টেনশনে, কারণ ওকে আমি এভাবে অসুস্থ হতে দেখতে পারি না, জানি না কেন, অনেক কষ্ট লাগে। আর যখন অপারেশন করা হবে তখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে তারপর সব কিছু কীভাবে সামলাবো, কীভাবে কী করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। শুধু আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যাতে সব কিছু সহি সালামতে করে দেন। আমাদের হাতে তো কিছুই নেই, আমরা চেষ্টা করতে পারি, কিন্তু আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ আল্লাহ যেটা ভালো রাখছেন আমাদের জন্য সেটাই করবেন। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। জানি না কার দোয়া কখন কবুল হয়ে যায়। অনেক টেনশনে আছি বলে বোঝাতে পারবো না। এক তো গ্রামে নেই, তারপরে হচ্ছে প্রবাসে, তারপরে হচ্ছে যে আছে না মানুষ, মানুষকে একটু ভরসা দেওয়ার মতো মানুষও নেই। এক তো তো বাবা নেই, তো বিয়ের পর, বিয়ের আগে হচ্ছে একটা মহিলার ছায়া থাকে মা বাবা, আর বিয়ের পর হচ্ছে স্বামী বট গাছের মতো ছায়া দিয়ে থাকে। তো এখন হচ্ছে উনি অসুস্থ, সত্যি বলতেছি মনটা ভালো নেই একেবারে। কি একটা প্রবলেমে আছি আমি জানি, কারণ ওনার কিছু হলে আমার অনেক অনেক কষ্ট লাগে।
তো এখানে ড্রাগন ফলটা কেটে নিয়েছি আপনাদের সাথে কথা বলে বলে, বাচ্চাদেরকে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।